এই গাইস, আপনাদেরকে কালকে বলছিলাম না ইজতেমার যে কয়দিন হবে, যে কয় পর্ব, প্রতি পর্বের ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরব। আজকে হলো প্রথম পর্বের ইজতেমার তৃতীয় দিন, আজকে হলো আখিরি মোনাজাত। দেখেন কত লোক চলে আসছে এই মোনাজাতে শরিক হইতে। বিশ্বের বাহাত্তরটা দেশ থেকে লোক আসছে এই এই ইজতেমার মাঠে। দেখেন আজকে অনেক ঢাকার ভিতরে আশেপাশে অনেক মানুষ চলে আসছে আজকে মোনা মোনাজাতে শরিক হওয়ার জন্য। অনেক মানুষ এখানে আসে তাদের মনের আশা নিয়ে, অনেক আশা নিয়ে আল্লাহর কাছে এটা প্রেরণা করে, তাদের মনের আশা আল্লাহ পূরণ কইরা দিবে, এই আশা অনেকেই চলে আসে এখানে। আমিও গেছি, যাওয়ার পরে মাঝ মাঝে থেকে একটা ভিডিও করলাম, করে আপনাদের মাঝে দিব। এদিকে দেখেন কত মানুষ আসছে দূর দূরান্ত থেকে। চাইলে আপনারাও আসতে পারেন। এই বিশ্ব ইজতেমা আরও দুই পর্ব হবে, চাইলে আপনারাও আসতে পারেন। এই মানুষগুলো অনেক কষ্ট করতেছে এখানে আইসা, নিজেরা রান্না বান্না কইরা খাইতেছে, অনেক কষ্ট হইতেছে, তাও তাদের মনের ভিতরে একটা অন্যরকম শান্তি আছে। তাদের এক একটা মুরব্বীকে আমি জিজ্ঞাসা করলাম, চাচা আপনার এই ইজতেমার মাঠে আইসা কেমন লাগতেছে? বললে কি বাবা অনেক কষ্ট হইলো, দূর দূরান্ত থেকে আসছি, এখন এখানে আইসা একটা অন্যরকম একটা মনের একটা শান্তি আছে। তো কষ্ট যত কষ্ট হোক না কেন সে কষ্টটা আর বোঝা যাইতেছে না। আজকে মোনাজাত শুরু হয়েছে নয়টার সময়। মোনাজাত শেষ হওয়ার পর থেকে সে যে মানুষরা আসছিল এই ইজতেমায়, তারা আবারই বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে চলে যাচ্ছে। অনেক লোকজন চলে যাচ্ছে। এরা চলে যাওয়ার পরে আর এক বড় আর এক আর এক পার্টি লোক আসবে, এসে আবারই ইজতেমা শেষ করে আবারই চলে যাবে। দেখেন কত কষ্ট কইরা মানুষে আসছে। এইতে মিনিমাম লোক হইতে পারে তিরিশ থেকে চল্লিশ লাখের মতো লোক হইতে পারে, অনেক লোক। দেখেন কত লোক আসছে। আর আপনারাও চাইলে আসতে পারেন। নিয়ে আল্লাহর কাছে যেটা চাবেন মনের আশা সেটা আল্লাহ পূরণ করবে। ধৈর্য শক্তি রাখতে হবে। আগামী বছরের থেকে এই বছরে ইজতেমার মাঠে নিরাপত্তা অনেক কঠোর। সিসি ক্যামেরা ধারা, ড্রোনের ধারা, এবার হচ্ছে হলো পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী, তারা কড়া নিরাপত্তা দিতেছে। কোনো ঝামেলা যাতে না হয়, কোনো ঝগড়া কোনো কিছু না হইতে পারে, তারা নিরাপত্তাটা ভালো দিছে। তাদের অনেক ভালো লাগলো এই নিরাপত্তাটা দেওয়ার জন্য। হ্যাঁ গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাইলে আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকব, আপনারা আমার পাশে থাইকেন। আরও আপনাদের আরও ভালো কিছু দেখানোর জন্য আমি প্রস্তুত থাকবো, আপনারা অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।